ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না, কেবল বিশেষ একজনের জন্যই বরাদ্দ থাকে। তোমার অল্প সময়ের টাইম পাস কারো জীবনের সারা জীবনের হাসি কেড়ে নিতে পারে। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, আর সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর বাড়ি। সাবধানে থেকো সেই সব মানুষগুলো যারা প্রথমে চোখের জল ফেলে তোমার কষ্টটা জানবে, আর পরে হাসতে হাসতে সবাইকে বলবে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। দেহ বাঁচে নিঃশ্বাসে, আর মন বাঁচে বিশ্বাসে। সময়টা খুব ভালোভাবে খারাপ যাচ্ছে। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, শুধু মনটা থাকবে। হাঁটতে হাঁটতে একদিন ঠিকই জিতে যাব। প্রিয়, তুমি থাকো তোমার ব্যস্ততা নিয়ে, আমি থাকি আমার একাকিত্ব নিয়ে। পরিপূর্ণ জীবন প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সবাই ঘুমিয়ে যায় আগামীকালের সুন্দর প্রভাতের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি শান্তিতে ঘুমিয়েছে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। ছেড়ে চলে যাবার ইচ্ছেটা তোর ছিল, আর যে মনটা ভেঙেছে সেটা আমার ছিল। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। আমি সহজে কখনো কারো উপর রাগ করি না, আর একবার যদি রাগ করে ফেলি সহজে কমেও না। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপ করে সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। অপেক্ষা করলে প্রাপ্তি আসবে, প্রাপ্তি পেতে হলে অপেক্ষা করতে হবে। যদি চুক্তিবদ্ধ হয়ে বিচ্ছেদ হতো, তাহলে তোমার উপরে অধিকার রেখেই বিচ্ছেদ করতাম। ভালোবাসার বিনিময়ে তোমাকেই শুধু চাইতাম। আমি জানি আমি বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারি না, কেউ টিকে থাকে না আমার জীবনে, আর তাই এখন নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি সবার সাথে মিশি, হেসে কথা বলি, কিন্তু ততটুকুই। ছোট থেকে ডোকর খেতে খেতে এটা বুঝেছি, বেস্ট ফ্রেন্ড ফর এভার বলে কিছু আমার জীবনে আসবে না।
দুদিনের মেলামেশা, আচ্ছা, তারপর সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমার গ্যালারি ভরা ছবি পড়ে থাকে, আর বছর পর বছর ফেসবুকে নোটিফিকেশন দেয়। আমি মেনে নিয়েছি, নিতেই হবে, উপায় কি? আমি মেনে নিয়েছি আমি ভালো বন্ধু হতে অক্ষম, তাই কোনোদিনই আমি চিরদিনের বন্ধু পাবো না। কারোর সাথে মিশতে গেলে একটা ভয় কুড়ে কুড়ে খায় ভেতর থেকে, একটা অনিশ্চয়তা কাজ করে। এত কিছুর পরেও আমি চাই এই ভয়টা কেটে যাক, আমার ধারণাটা ভেঙে দিক কেউ একজন। আজ থেকে অনেক বছর পর কেউ আমায় জড়িয়ে ধরে বলুক, কিরে ভুল প্রমাণিত করে দিলাম তো। সত্যি সত্যি যার প্রেমে পড়বেন সে আপনার তীব্র ভালোবাসা নষ্ট করে দিয়ে চলে যাবে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগাতে নয়, মেয়েরা বারবার পিছন ফিরে তাকায় হারানো মানুষটার মায়ায়। তার খারাপ থাকা না থাকা ম্যাটার করে না বলেই স্পেশাল কোনো দিন হোক কিছুক্ষণ মেয়েরা খোঁজ নেয়। এদের বোকা বলদ স্যাঁচড়া বলছেন তো, যেদিন এরা পেছন ফিরে ভুলে যাবে কেঁদেও ফেরাতে পারবেন না। Mind it.